নমস্কার, এবং অমিতাভর আরও একটি পর্ব নিয়ে চলে এলাম। আমি অমিতাভ। আজকে এবং অমিতাভর সেই যে কয়েকটা পর্ব পরপর করছিলাম, গল্প হলেও সত্যি, যারা বাংলা সংস্কৃতির প্রতিমাতে রূপ দিয়েছেন, প্রাণ প্রতিষ্ঠা করেছেন কিংবা কাঠামোতে রূপ দিয়েছেন, তাদের মধ্যে আজকে আরও একজন মানুষের কথা বলবো, যে মানুষটি আমাদের জীবন থেকে হারিয়ে গিয়েছেন। মনে রাখার প্রয়োজনটুকু মনে করিনি, কিন্তু একটা সময় ৮০-র দশকে তার সুরের গান প্রত্যেকটা প্যান্ডেল থেকে শুরু করে রেডিওতে পর্যন্ত সব সময় বাজতে থাকত। মফস্বল বলুন, টাউন বলুন, শহর বলুন, সব জায়গাতে তার গান মানেই আলাদা একটা মাত্রা তৈরি করে রাখত। সেই মানুষটাকে আজকে আমরা কেউ মনে রাখিনি। আজকে চলুন সেই মানুষটির কথাই আপনাদের সঙ্গে বলবো। মানুষটি প্রথম ধরা পড়েন সঙ্গীত পিপাসু যে আমাদের শ্রোতৃমণ্ডলী বা শ্রোতা, তাদের র্যাডারে। সময়টা ১৯৭১। উৎপল দত্ত, রবি ঘোষ, জয়া ভাদুড়ী অভিনীত ছবি, এবং যে ছবিতে শেখর চট্টোপাধ্যায়, চিন্ময় রায়রাও ছিলেন, রুমা গুহ ঠাকুরতারাও ছিলেন। ছবির নাম সাধু যুধিষ্ঠিরের কর্চা। এই ছবির পরিচালক ছিলেন চিন্ময় রায় আর রবি ঘোষ। এই ছবিতে সুরকার হিসাবে তাকে চিনতে শুরু করলো চলচ্চিত্রপ্রেমী, সঙ্গীতপ্রেমী মানুষ। হ্যাঁ, ১৯৭১-এর সেই ছবি বাংলার এক নতুন ইতিহাসের পথ তৈরি করেছিল। আর পরিচিত হওয়ার সুযোগ হয়েছিল একজন একেবারে আলাদা ধর্মী, ভিন্ন মানের মেলোডিকে কতভাবে যে সঙ্গীতের এক নির্যাসের গভীরতা দিয়ে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, তার অন্যতম কারিগর, জাদুকর, যার নাম অজয় দাস। চলচ্চিত্র অভিনেতা, নায়ক, প্রযোজক, পরিচালক সুখেন দাসের ভাই তিনি। এই পরিচয়ের বাইরে যদি বেরিয়ে আসি, তাহলে তিনি হচ্ছেন বাংলার ৮০-র দশকের সবথেকে বেশি হিট গানের সুরকার। ছবির সংখ্যা প্রায় ১৫০, এবং কার জন্য তিনি গানে সুর করেননি। কিন্তু সব থেকে মজার ব্যাপার যে কিশোর কুমারের কণ্ঠে বাংলা গানের সব থেকে বেশি হিট গান দিয়েছেন সুরকার অজয় দাস। কিশোর কুমারের যে ব্যক্তিগত স্বভাব সবাই জানেন, সেক্ষেত্রে তার ডেট পাওয়া মুশকিল ছিল।
কিন্তু একমাত্র বাংলার প্রডিউসার পরিচালকরা জানতেন যে অজয় দাসকে অমান্য করবে না কিশোর কুমার। তাই কোনোদিন অজয় দাসের সুরে গান করার জন্য তিনি দুবারও ভাবেননি। যখন অন্য প্রডিউসার বা পরিচালকরা তার ডেট পাওয়ার জন্য দিনের পর দিন ধর্ণা দিয়ে বসে থাকতেন। এবার আসি 1971-এর পর 1978। 1978-এ তৈরি হয়েছিল একটি দারুণ হাসির ছবি পটলডাঙার টেনিদাকে নিয়ে, চার মূর্তি। এই ছবিতে অজয় দাস নিজের জাত চেনালেন আরও একটু অন্যভাবে, খাবো তোকে ঘচাং ফু, এরকম একটি মজাদার গান যেখানে আদিবাসী লোকনৃত্য আর তার সঙ্গে পেন্টাটনিক স্কেলের এক অদ্ভুত মিশ্রণে তৈরি হলো এক অন্য স্বাদের ভিন্ন মাত্রার গান, খাবো তোকে ঘচাং ফু। আর এই ছবির সবথেকে বড় প্রাপ্তি, যে গানটাকে অনেকে দেশাত্মবোধক গান বলে ভাবেন, ভারত আমার ভারতবর্ষ, যেটা আর একজন বিখ্যাত হারিয়ে যাওয়া মানুষ স্মৃতির সরণি থেকে শিবদাস বন্দ্যোপাধ্যায়, তিনি গানটির গীতিকার। সেই গানে সুর করেছিলেন অজয় দাস, গানটি গেয়েছিলেন মান্না দে। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লহিয়া জনম, ধন্য হয়েছি ধন্য। এরকম অসম্ভব যে গানের সুরের মায়াজাল, এবং সেই গানে ঠিক টার্নিং পয়েন্টটা তিনি তৈরি করে দিলেন আমাদের শ্রোতাদের জন্য। সালটা 1981। 1981 সালে সুখেন দাসের জীবন মরণ চলচ্চিত্র, একের পর এক নতুন ধরনের স্বাদের মেলোডিয়াস গান সেখানে উপহার পেল শ্রোতারা। এপারে থাকবো আমি, তুমি রইবে ও পারে, কিংবা ধরুন কি উপহার সাজিয়ে দেব, এরকম অসম্ভব গানের মধ্যে তিনি স্ট্রিং এবং ব্রাশ এই বাদ্যযন্ত্রদের নতুন করে একটা মেলবন্ধন ঘটিয়ে সঙ্গীতের একটা নতুন মাত্রার রীতিমতোভাবে একটা আলাদা নিজের অবস্থান তৈরি করলেন। হেমন্তবাবুও বলতেন, একদিন আড্ডার ছলে সলিল চৌধুরীকে বলেছিলেন যে ও ঝাঁকের কই নয়, ও আলাদা, ও সুদিনেরও নয়, আর ওর সুর শুনলেই মনে হয় যে সত্যি ও অজয়।
তিনি সুরের জাদুকর কিংবা অন্যতম বিখ্যাত গীতিকার, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে হারিয়ে যাওয়া আরও একটি নাম তিনি। তিনি হচ্ছেন অজয় দাস। এই অজয় দাস সঙ্গীতের একটা আলাদা মূর্ছনা তৈরি করতে পেরেছিলেন ৮০-র দশকে, কিন্তু আজকের প্রজন্মের কাছে তার নাম কেউ বলে না। কিন্তু তার গান বাদ দিয়ে একটা কোনো উৎসব পার্বণ পালিত হতো না বাংলায় ৮০-র দশকের পরবর্তী সময়, এটা বলা খুবই চিন্তার বিষয়। প্রত্যেকটা প্যান্ডেলে, প্রত্যেকটা মাইকে কিংবা রেডিওতে তাঁরই সুরের গান কখনো গাইছেন মহিলা কণ্ঠে কেউ কিংবা পুরুষ কণ্ঠে কেউ। ১৯৮৩-তে জীবন, এই ১৯৮১-তে, আপনাদের বলতে ভুল হয়ে গেল, ১৯৮১-তে টার্নিং পয়েন্টটা ছিল প্রতিশোধ। জীবন মরণ এসেছিল ১৯৮৩-তে। ১৯৮১-তে প্রতিশোধের সেই গান হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে, এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেকে চেনা অনেকে জানা এই মাটির মাঝেতে, বা এই ধরনের কিছু গান, মানে এতবার এত আগে ছোটবেলায় শুনেছি যে প্রথম দিকের কথাগুলো এখনও মুখে যেন সরাসরি চলে আসে। হয়তো শব্দের কিছু গোলমাল হতে পারে, দীর্ঘদিন আগে শোনা গান, কিন্তু এইসব গানগুলোর জনপ্রিয়তা আজও কিন্তু বাঙালির হৃদয়ে আলাদা করে জায়গা করে নিয়েছে। তারপরে ৮৩-তে এসেছিল জীবন মরণ। এবং আরেকটা সিনেমার কথা বলবো, সেটা তাপস পাল অভিনীত ছবি সম্ভবত পারাবত প্রিয়া। তাতে একটা গান ছিল এ তো কান্না, হ্যাঁ এ তো কান্না এ নয় গান, এ যে আমার নীরব অভিমান। কিশোর কুমারের কণ্ঠে এইসব গান যেন বাঙালির হৃদয়কে নিংড়ে একবার অদ্ভুত এক ধরনের মসৃণ একটা মন্ত্রে বলের মতো মুগ্ধতা তৈরি করে দেয় জীবনে। এই গানগুলো বোধহয় আর হবে না। শুধু কি সুরকার হিসাবে অজয় দাস, কিন্তু গীতিকার অজয় দাসকেও আমরা তো হয়তো অনেকে আবিষ্কার করতে পারি। যেমন ধরুন, গীতিকার অজয় দাস আরতি মুখোপাধ্যায়ের জন্য ১৯৭৭-এ গান লিখলেন আমার ময়ূর পঙ্খী তরী। আমার ময়ূর পঙ্খী তরী এসেছে এবার কুলায়।
1978-এ অরুন্ধতী হোম চৌধুরীর জন্য তিনি গান লিখলেন কেউ জানে না চাঁদের কণা। লতা মঙ্গেশকর তার জন্য গাইলেন আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও, কিংবা আশা ভোসলের কণ্ঠে বৃষ্টি থামার শেষে। এরকম অদ্ভুত নস্টালজিয়ায় হারিয়ে যাওয়া সেই সমস্ত গানের সঙ্গে জড়িয়ে আছে যার নাম তিনি অজয় দাস। বনশ্রী সেনগুপ্তের দূর আকাশে তোমার কিংবা অরুন্ধতী হোম চৌধুরীর ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, এই গানগুলো তো অবিস্মরণীয় হয়ে থাকবে আমাদের জীবনযাত্রার মাঝে। শ্যামল মিত্রের জন্য শ্যামল মিত্র গেয়েছিলেন লালু ভুলু ছবির সেই বিখ্যাত গান, যা বাঙালি কখনো ভুলতে পারবে না। এরকম গানের সুরের সঙ্গে জড়িয়ে আছে আর একটা সুরের জাদুকর, তার নাম অজয় দাস। মান্নাদের চার মূর্তি কিংবা অচেনা অতিথি, তাতে তার যে কণ্ঠের বৈচিত্র্য, অজয় দাসের সুরে এক নিপুণ নতুন করে এক ইতিহাসের রমণীয়তা রচনা করে, এক উপাখ্যানের রচনা হয়। এই মানুষটাকে আজকের প্রজন্মে কেউ আলোচনাতেই আনি না আমরা, তার কথা কেউ বলিও না। কিংবা মান্নাদের রাজনন্দিনী চলচ্চিত্রের জন্য গাওয়া সেই বিখ্যাত গান। কিশোর কুমারের জন্য সব থেকে বেশি সুর দিয়েছেন, অজস্র সুর দিয়েছেন, অজস্র হিট ছবি দিয়েছেন আমাদের অজয় দাস। একটা সময় কিশোর কুমার অমানুষ, আনন্দ আশ্রম, শক্তি সামন্তের বিভিন্ন যে ছবি, তাতে বাংলা গানে একটা আলাদা মাত্রা তৈরি হয়েছিল। কিন্তু অজয় দাস তো ঠিক শক্তি সামন্তর মতো বা রাহুল দেব বর্মনের মতো অত বিখ্যাত মানুষ সেই সময় ছিলেন না। কিন্তু তার গান, তার সুরে গান কখনো কিশোর কুমার না করেননি এবং সেই গান প্রত্যেকটা সুপার ডুপার হিট হয়েছে এবং এখনও সেই গান সমানভাবে মানুষ শুনে চলেছে। যেমন ধরুন মিলন তিথি, অনুরাগের ছোঁয়া, জীবন মরণ, পারাবত প্রিয়া, ন্যায় অন্যায়, কত ছবির নাম বলবো, অমরকণ্টক, এরকম প্রতিশোধ যার কথা বলছিলাম, যে ছবিটা টার্নিং পয়েন্ট ছিল অজয় দাসের। এরকম অসংখ্য গান তিনি উপহার দিয়েছেন। আর সেই মানুষটাকে আমরা অবলীলায় কেমন ভুলে গেছি, শহর ভুলে গেছে, সংস্কৃতি ভুলে গেছে, কিন্তু তার গান অমর হয়ে আছে। আধুনিক গানে কে তার গান করেননি? আরতি মুখোপাধ্যায় থেকে শুরু করে মান্না দে, আশা ভোসলে, ওই যে সেই বিখ্যাত গান পাড়ার প্যান্ডেলগুলোতে পুজোতে কিংবা কোনো অনুষ্ঠানের ঠিক আগেই আমরা শুনতে পেতাম, এমন আমার হারিয়ে যে যায় কোনখানে, কেউ জানে না, কেউ জানে না, মন জানে। সেই গানের সঙ্গে যে বাঙালি হারিয়ে যেত বা শ্রোতারা হারিয়ে যেত, তার পেছনে ছিল সুরের জাদু, যে সুরের জাদুকরের নাম অজয় দাস। কিশোর কুমারের জন্য গান করেছেন, কিন্তু লতাজির গান সম্ভবত না, এই গানটা কিশোর কুমার করেছেন। আমার এ কিশোর কুমারও করেছেন গানটা, মানে মেল ভয়েসে, পুরুষ কণ্ঠে। আমারে কণ্ঠ ভরে বাজে গিয়ে, আমারে কণ্ঠ ভরে, পরের লাইনগুলো ঠিক মনে করতে পারছি না, শব্দ গুলিয়ে যাচ্ছে। অনেক দিন আগের সব বিখ্যাত গান, এবং সেই গানগুলোর সঙ্গে বাঙালির নস্টালজিয়া, সঙ্গীতের একটা আলাদা বোধহয় যাত্রাপথ তৈরি হয়ে আছে। সেই মানুষটা একসময় নিজেকে গুটিয়ে নিয়েছিলেন। তিনি কাউকে বলেছিলেন, একটা জায়গায় পড়ছিলাম যে তিনি ভেবেছিলেন যে তার আর গান আসে না, এই প্রজন্ম যে গতিতে চলছে সেখানে তিনি বোধহয় ঠিক মতোভাবে তালে তাল মেলাতে পারবেন না, তাই তিনি নিজেকে গুটিয়ে নিয়েছিলেন। আর বলেছিলেন, আমার আর গান বাজনা আগের মতো আসে না। হয়তো তাল মেলাতে পারেননি, হয়তো অভিমান ছিল, কিন্তু তার গানগুলো আমাদের কাছে অভিমান নয়, অভিমান ভুলে থাকার গান হিসেবে থেকে গেছে। তিনি বলেছেন, কাউকে বলেছিলেন, পড়ছিলাম একটি জায়গায়, যে কারো জন্য নয়, নিজের জন্য গান করো। তার একটা প্রশ্ন ছিল যে আমার গানগুলো থাকবে তো? আজকে এত বছর পরে অজয়বাবু আপনি অমৃতলোকের পথে যাত্রা করেছেন, কিন্তু আজও বলি আপনাকে, আপনি যেখানেই থাকুন আপনার গান বাঙালির হৃদয়ে থাকবে, আপনার সুরের মূর্ছনা থাকবে। যতই আপনি বলুন চিতাতেই সব শেষ, এই তো জীবন, আমরা আপনাকে বলবো না, ভুলতে দেব না, যাতে আপনার সেই গানটা কখনো সত্যি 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 না হয়ে যায় যে হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই মাটিতে। আপনাকে ভুলতে আমরা দেব না। আপনি থাকবেন, সঙ্গীতের এক নক্ষত্র হিসেবেই থাকবেন। বাংলার সংস্কৃতিতে গল্প হলেও সত্যিকারের একজন সুরকার হিসেবে থাকবেন। ঝাঁকের কই না হয়ে আপনি আলাদা এক পরিচয়ে থাকবেন। আপনার প্রতি অকৃত্রিম বিনম্র শ্রদ্ধা আমার এবং অমিতাভ, এবং আমি সঞ্চালক অমিতাভ আমার পক্ষ থেকে। যেখানেই থাকুন আপনি ভালো থাকুন। আপনার সুরের মায়াজালে আমরা হারিয়ে যেতে চাই। হ্যাঁ, আপনি আমাদের মধ্যেই আছেন, আপনার সুরে আছেন, আপনার গানের কথায় আছেন।
আপনার সেই সুদীর্ঘ পথযাত্রাতে সামান্য কিছু গানের কথা আমি তুলে ধরার সুযোগ পেলাম। যদি আজকের প্রজন্ম সেই গানগুলো একবার খুঁজে, তাদের কখনো মনে হয় যে এই গানগুলো একবার শুনব, তাহলে আজকের প্রজন্মকে বলবো গানগুলো শুনবেন। হয়তো আপনিও আরও একজন হারিয়ে যাওয়া মানুষকে নতুন করে খুঁজে পাবেন এই গতির দুনিয়াতে। আজকের Aabong aamitava এখানেই শেষ করছি। পরবর্তী আরও কিছু মানুষ, আরও কিছু ঘটনা নিয়ে ফিরে আসছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, আনন্দে থাকুন, সাবধানে থাকুন আর সংস্কৃতির সঙ্গে থাকুন। শুভরাত্রি।